বস্তু ভাবে পরিবর্তনের হয় এই সূত্র মুখস্থ হয় না কেন সবগুলাই খেয়ে ফেলতেছি ফেলতেছি নিউটন স্যারেটলি আমাকে শত্রু হবে তা না হলে আমার একটা সূত্র মুখস্ত হয় না তিনি দিয়ে গেছেন তিন তিনটা এই এই যে শব্দ সেই এইটা দুনিয়াতে পড়ার পর আপেলের এইসব সূত্র আসা শুরু হয়েছে এই কিউরিয়াসিটি এই একটা কাজ তো এই আপেল আমার মাথায় মারো নিউটন স্যারের মাথায় আপেল পড়ছে তিনি বিজ্ঞানী হয়ে গেছে আমার মাথায় আপেল মারো আমিও বিজ্ঞানী হয়ে যাই আরে নিউটনের সূত্র তো সহজ এটা বোঝার জন্য আমাদের একটু সাইকেল চালাতে যেতে হবে কি এখন সাইকেল ওকে চালানো শুরু করো কি করতে যাচ্ছ তুমি একটু বলো তো চালাও চালাও নিউটনের প্রথম সূত্র বোঝা শেষ কখন বুঝলাম দেখো সবকিছুই নিজের মতো থাকতে চায়। যেভাবে মন চায় যেমন তুমি সারা দিন ঘুমাতে চাও এই নিজের মতো থাকতে চাওয়াটা হলো জড়তা সাইকেলও একটা জড়তা ছিল ও নিজের মতো স্থির ছিল কিন্তু তুমি এসে এটাকে চালানো শুরু করলে আবার সাইকেলটা যখন চলছিল তখন তুমি এটাকে থামিয়ে দিলে অর্থাৎ তুমি ব্রেক না করলে সাইকেলটা চলতেই থাকতো আবার তুমি চালানো শুরু না করলে এটা স্থিরই থাকতো আর এটাই হলো নিউটনের প্রথম সূত্র হুম কি জানি এখন তো কঠিন লাগছে না আর বাকিগুলো বাকিগুলো সহজ তুমি যখন স্থির সাইকেলটা চালানো শুরু করলে তোমাকে তো একটা বল প্রয়োগ করতে হলো এটাই সূত্র f ma অর্থাৎ যতটুকু বল প্রয়োগ করবে তোমার সাইকেল স্পিড ততই বেশি হবে বইয়ের ভাষায় বললে ভরবেগের পরিবর্তন ততই বেশি হবে সিম্পল আর তিন নাম্বারটাও তো সবচেয়ে সহজ এটা ছোট আছে এইটা আমি পারি তাই নাকি তাহলে আমাকে বুঝাও আমি তো শুধু মুখস্থ করছি কিছু বুঝি নাই দেখো তুমি যে মাটিতে দাঁড়াতে পারছো এটার কারণ হচ্ছে তুমি মাটিকে যেই বল প্রয়োগ করছো মাটিও ঠিক সমান বল প্রয়োগ করছে যদি মাটি এই প্রক্রিয়ায় বল না দিত তাহলে কি হতো জানো এখন তো বুঝলে যতটুকু প্রিয়া বল থাকবে সেটার বিপরীতে একটা প্রক্রিয়া বল থাকবে আর এই আপেল মাথায় না মেরে নিজে খাও কাজে দিবে